মধুপুর গ্রাম। সুন্দর একটি সকাল হল। পাহাড়ের কোলে গ্রামখানি জেগে উঠল। চারদিকে পাখির ডাক শোনা যায়, মেঘেরা লুকোচুরি খেলা করে। সব মিলিয়ে যেন একটা সুখের রাজ্য। এ গ্রামের মানুষজন সরল সাদামাটা জীবন যাপন করতে অভ্যস্ত। বেশিরভাগ মানুষই কৃষক। তারা বেশিরভাগই নিজের জমিতে অক্লান্ত পরিশ্রম করে ফসল ফলান। আর খুবই অল্প সংখ্যক মানুষ আছেন যারা শহরে গিয়ে শ্রমিকের কাজ করেন। এই গ্রামের কুড়ি একুশ বছরের বালক রমেশ। সে এবং তার মা এ গ্রামের একটা ছোট্ট বাড়িতে থাকে। সে কলেজে পড়াশোনা শেষ করে তার বাবার রেখে যাওয়া জমি চাষ আবাদ করতে শুরু করে দেয়। রমেশের বাবাও একদিন শহরে গিয়েছিল শ্রমিকের কাজ করতে, কিন্তু তিনি আর বাড়ি ফেরেননি। এবছরের শুরুতেই ভালো বৃষ্টি হয়েছে, এজন্য রমেশ ঠিক করে যে তার সঞ্চয়ের সবকিছুই ব্যয় করে সে উন্নত মানের বীজ এনে চাষ আবাদ করে অধিক ফসল ফলাবে। এজন্য সে রাত দিন খুব পরিশ্রম করে। খুব সকালে ঘুম থেকে সে ওঠে সবার আগে। তারপর গত দিনের পান্তা আর আখের গুড় নিয়ে সে মাঠে চলে যায়। সেখানে খাওয়া দাওয়া সেরে একেবারে স্নানের সময় বাড়ি আসে। আবার সন্ধ্যাবেলায় সবাই মাঠ থেকে ফিরে আসার পর সে বাড়ি ফেরে। অনেকদিন অপেক্ষা করার পর, অনেক পরিশ্রম করার পর একদিন তার স্বপ্ন সফল হল। তার জমির ফসল অনেক বড় হয়ে উঠল এবং সে খুশিতে ঈশ্বরকে ধন্যবাদ জানাতে থাকল। কিন্তু হঠাৎ একদিন ঘটে যায় এক বিপত্তি। মেঘ ভাঙা বৃষ্টি নামে যেন আকাশ থেকে। সারাদিন আর সারা রাত ধরে বৃষ্টি হল একদিন। রমেশ ভারী চিন্তায় পড়ে গেল। ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে আর বাজ পড়ছে চারিদিকে। সবকিছুকে উপেক্ষা করে রমেশ তার মাঠে যাওয়ার সিদ্ধান্ত নিল, কারণ তার মন যে মাঠের দিকে, তার মাঠ ভরা ফসল যে নষ্ট হতে চলেছে। সে মাঠে পৌঁছে চমকে গেল। সে দেখল তার মাঠের ফসল সব জলে তলিয়ে গেছে এবং জেলেরা মাছ ধরছে তার জমিতে। তার সাথে যে এমনটা হবে সে কখনো ভাবতেও পারেনি। সব কেমন যেন ওলট পালট হয়ে গেল। সে চোখে যেন অন্ধকার দেখতে লাগল। রমেশ আজ আর সারাদিন কোথাও বের হয়নি। সে মন খারাপ করে ঘরের মধ্যে চুপচাপ বসে আছে। এমন সময় তার মা ঘরে এসে তার পাশে দাঁড়িয়ে তাকে বলল,
তুই এত চিন্তা করছিস কেন বাবা? সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। যা এবার দুটো খাওয়া দাওয়া করে নে। আমি রান্নাঘরে গেলাম, তুই তাড়াতাড়ি চলে আয়।
এ কথা বলে তার মা তাড়াতাড়ি চলে গেল।
রমেশ অনেক চিন্তাভাবনা করার পর ঠিক করল, সে জমিদার বাবুর কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে আবার নতুন করে চাষ শুরু করবে। রমেশ ঠিক করতে পারছে না সে কিভাবে জমিদার বাবুর কাছে গিয়ে টাকা চাইবে। এজন্য সে জমিদার বাড়ির বাইরে আম বাগানে এসে বসে আছে। মনে অনেক সাহস নিয়ে রমেশ বাড়ির ভিতর প্রবেশ করবে ঠিক করল। রমেশ রাজবাড়ির ভিতর প্রবেশ করল। এত বড় বাড়ি, বাড়ির ভিতর এত বড় উঠান, রমেশ দেখে অবাক হয়ে গেছে। সে মনে মনে ভয় পাচ্ছে। ভিতরে যে দেখে জমিদার মশাই বাড়ির ভিতর পায়চারি করে বেড়াচ্ছেন আপন মনে। এবার জমিদার বাবু লক্ষ্য করলেন তার সাথে কথা বলার জন্য রমেশ দাঁড়িয়ে আছে। জমিদার বাবু দাঁড়াতেই রমেশ জমিদার বাবুর দিকে এগিয়ে এসে বলল।
আপনি জানেন যে আমার সব ফসল বৃষ্টির জলে নষ্ট হয়ে গেছে। এখন আপনি যদি আমাকে কিছু ইয়ন দিতেন, তাহলে আমি নতুন করে আবার চাষ করতে পারতাম। তুমি তো জানো রমেশ, আমার সকল ফসল তোমার মতোই বৃষ্টির জলে নষ্ট হয়ে গেছে। এখন তোমাকে টাকা ধার দিয়ে কিভাবে? আমাকে ক্ষমা করো রমেশ।
রমেশ তখন মন খারাপ করে বাড়ির দিকে রওনা দিল। সে এখন বুঝতে পারছে না তো সে এখন কি করবে। অন্যদিকে জমিদার বাবুরও রমেশের উপর মায়া হল। রমেশ ঘরে ফিরে একা একা চুপচাপ বসে বসে ভাবে, এভাবে আর ঘরে বসে থেকে সময় নষ্ট করা যাবে না। তখন সে সিদ্ধান্ত নিল সে শহরে গিয়ে শ্রমিকের কাজ করবে। তারপর কিছু টাকা সঞ্চয় করে দেশে ফিরে চাষ আবাদ শুরু করবে। তারপর রমেশ মাকে বাড়ির দরজায় তার অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে শহরের পথে রওনা দিল। মাকে ছেড়ে মন যেতে চায় না তার, তবু তাকে যেতে হবে। রমেশ শহরে পৌঁছে বাস থেকে নেমে এদিক ওদিকে শুধু ঘুরে বেড়ায় একটা কাজের জন্য। শহরের রাস্তাঘাট রমেশ একদম চেনে না। সে শহরের বিভিন্ন বড় রাস্তা, ছোট অলিগলি সমস্ত কিছুই ঘুরে ফিরে যেখানে যেখানে সে অফিস কলকারখানা দেখতে পায় সব জায়গায় এসে একটা কাজের জন্য চেষ্টা করতে থাকে। শেষ পর্যন্ত সে ব্যর্থ হয়ে যায় এবং ক্লান্ত হয়ে পড়ে। সন্ধ্যা নেমে যায়, সে শহরের নির্জনে বসে একা একা কাঁদতে থাকে। অনেক ক্লান্ত ও বিষণ্ণ হয়ে রমেশ মায়ের কাছে চিঠি লেখে, মা, আমি ভালো নেই একদম এখানে। আমি খুব শীঘ্র ফিরে আসব। অন্যদিকে রমেশের মা রমেশের চিঠির অপেক্ষায় থাকতে থাকতে একেবারে কেমন যেন পাগল হয়ে যায়। দিনের পর দিন, মাসের পর মাস, দেখতে দেখতে এক বছর হয়ে গেল, তবুও রমেশের মা রমেশের কোন চিঠি পেল না। গ্রামে পিয়ন প্রায়ই আসে যায়, কিন্তু কোন চিঠি রমেশের মায়ের কাছে আসে না। একদিন রমেশের মা এক পোস্টম্যানকে দাঁড় করিয়ে রেখে তাকে সবকিছু খুলে বলেন।
একটু দয়া করে শুনুন প্লিজ। আমার ছেলে রমেশ, সে আজ দীর্ঘ এক বছর শহরে গিয়েছে শ্রমিকের কাজ করতে, কিন্তু সে আজ পর্যন্ত আমাকে একটা চিঠিও পাঠায়নি। রমেশ যদি কোনো চিঠি পাঠায়, আমাকে একটু প্লিজ তাড়াতাড়ি দিয়ে যাবেন।
রমেশের মায়ের দুঃখের কথা শুনবার পর পোস্টম্যান এর মনে ভীষণ মায়া হল। পোস্টম্যান চুপচাপ দাঁড়িয়ে থাকল, তার মুখে যেন কোনো কথা নেই। একদিন পোস্টম্যানের হাতে কিছু চিঠি পড়ল। চিঠিগুলো দেখে পোস্টম্যান অবাক হয়ে গেল।
চিঠিগুলো ছিল মায়ের কাছে লেখা রমেশের চিঠি। সঙ্গে সঙ্গে পোস্টম্যান চিঠিগুলো তার মায়ের কাছে দেওয়ার জন্য বেরিয়ে পড়ল। তারপর পোস্টম্যান তাড়াতাড়ি বাড়ি ফিরে নতুন ড্রেস পরে নিয়ে শহরের দিকে যাওয়ার জন্য তার মায়ের কাছে গেল। মা, আমি কয়েকদিনের জন্য শহরে যাচ্ছি, ফিরতে কয়েকদিন সময় লাগবে। তুমি চিন্তা করো না, তুমি সাবধানে থেকো আর নিজের খেয়াল রেখো।
ঠিক আছে বাবা, সাবধানে যাস। আর আমার জন্য তো চিন্তা করতে হবে না, আমরা ভালোই থাকব।
গ্রামের মেঠো পথ ধরে অনেকটা হেঁটে যাওয়ার পর তবে বড় রাস্তা দেখা মিলে। সেখান থেকে বাস ধরে তবে শহরে পৌঁছানো যায়। পোস্টম্যান শহরে পৌঁছে শহরের অলিগলি সমস্ত কিছু খুঁজে সে ক্লান্ত হয়ে পড়ে। তখন সে পথের ধারে এক জায়গায় দাঁড়িয়ে পড়ে এবং নিজে নিজে বলতে থাকে, শহরের প্রায় সমস্ত জায়গাতেই তো খোঁজা হয়ে গেছে, এবার পাগলা গারদটা খুঁজতে বাকি আছে, ওখানেই যেয়ে দেখি। তারপর সে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে পাগলা গারদের সামনে এসে দাঁড়ায় এবং সে মনে মনে বলল, এত বড় জায়গায় আমি তাকে কিভাবে খুঁজে পাব? তারপর পোস্টম্যান ভিতরে প্রবেশ করে একজন ডাক্তারের সঙ্গে কথা বলল। আমাদের এখানে একজন আছেন, তার নাম জানতে পেরেছি রমেশ। সে এতদিন অসুস্থ ছিল, এখন সে অনেকটাই সুস্থ। সে তার সঠিক ঠিকানা বলতে পারেনি। পোস্টম্যান এবার ধীরে ধীরে রমেশের কাছে এগিয়ে গেল এবং রমেশকে বলল, রমেশ, আমি মধুপুর থেকে আসছি, তোমার মা আমাকে পাঠিয়েছেন, তোমাকে এখন বাড়ি ফিরতে হবে। পোস্টম্যান রমেশকে সাথে নিয়ে শহর থেকে গ্রামে ফিরে আসে তার মায়ের কাছে। মা, আপনার হারিয়ে যাওয়া ছেলেকে আপনার কাছে পৌঁছে দিয়ে গেলাম। অন্যদিকে জমিদার বাবু নিজের খরচে রমেশদের সব জমি চাষ করে দিয়েছেন। খুব সুন্দর ফসল খুলেছে এবার। এবার তারা সুখে ও শান্তিতে বসবাস করতে লাগল। এবার দর্শক বন্ধু, তোমরা একটা সুন্দর করে লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এতে আমরা ভীষণ উৎসাহ পাই। আর তোমরা অনেক অনেক ভালো থেকো।